ইসলামকে আঁকড়ে ধরেছে, তারা আজ নিপীড়িত। তাদেরকে নিয়ে আমাদের তারুণ্য শিল্পী গোষ্ঠীর এবারের গজল, আল্লাহর প্রেমে যারা মশগুল হয়। আল্লাহর প্রেমে যারা মশগুল হয়, বিপদে কভু ভয় পায় না।
আল্লাহর প্রেমে যারা মশগুল হয়, বিপদে কভু ভয় পায় না। ধৈর্যের সাথে তারা যায় এগিয়ে, কখনো বিচলিত হয় না। আল্লাহর প্রেমে যারা মশগুল হয়, বিপদে কভু ভয় পায় না। ধৈর্যের সাথে তারা যায় এগিয়ে, কখনো বিচলিত হয় না, কখনো বিচলিত হয় না।
দিনে রাতে জপে তারা আল্লাহর নাম, অন্য কারো কাছে চায় না।
হাজারো বিপদ এলে কারো কাছে নত হয়ে মাথা তো নোয়ায় না। দিনে রাতে জপে তারা আল্লাহর নাম, অন্য কারো কাছে চায় না। হাজারো বিপদ এলে কারো কাছে নত হয়ে মাথা তো নোয়ায় না। ইমানের আলোতে আলোকিত হয়, ইমানের আলোতে আলোকিত হয়, আধারে তারা পড়ে রয় না। আল্লাহর প্রেমে যারা মশগুল হয়, বিপদে কভু ভয় পায় না। ধৈর্যের সাথে তারা যায় এগিয়ে, কখনো বিচলিত হয় না, কখনো বিচলিত হয় না।
সত্যের পথে তারা চলে অবিরাম, আখেরাতে চাই তারা মুক্তি।
জান্নাত চাই তারা শেষ ঠিকানা, কামনা প্রভুর সন্তুষ্টি। সত্যের পথে তারা চলে অবিরাম, আখেরাতে চাই তারা মুক্তি। জান্নাত চাই তারা শেষ ঠিকানা, কামনা প্রভুর সন্তুষ্টি। সেই পথে চলে হব শহীদ গাজী, সেই পথে চলে হব শহীদ গাজী, অন্য কিছু মোরা চাই না। আল্লাহর প্রেমে যারা মশগুল হয়, বিপদে কভু ভয় পায় না। ধৈর্যের সাথে তারা যায় এগিয়ে, কখনো বিচলিত হয় না। আল্লাহর প্রেমে যারা মশগুল হয়, বিপদে কভু ভয় পায় না। ধৈর্যের সাথে তারা যায় এগিয়ে, কখনো বিচলিত হয় না, কখনো বিচলিত হয় না, কখনো বিচলিত হয় না।
ধন্যবাদ।